আমার মায়ের জন্য আমার সংসারটা একেবারে শেষ। সংসারটা করতে পারলাম না। মা আমার ভাগ কাউকে দিতে চায় না। প্রতিটি ছেলের আজকের ভিডিওটা দেখা উচিত। আমার বউকে আমার মা পছন্দ করে আনেন। মায়ের পছন্দের হলেও সে আমার বউ, তাই তাকে ভালোবাসা আমার দায়িত্ব। বিয়ের পর বউকে সময় দিলে মা দেখতাম রেগে কথা বলতো। মায়ের কথা বউদের মাথায় তোলা যাবে না, সারাদিন বউয়ের সাথে কিসের কথা, রাতে তো বউয়েরই সাথে শুবি। মা এসব কথা চাচির সাথে আলোচনা করতো আর চাচাতো ভাই আমাকে সব বলতো। আমি বুঝতে পারলাম আমার মা বউকে সময় দেওয়া একদমই পছন্দ করছেন না, তাই দিনে বউয়ের সাথে তেমন কথা বলতাম না, একটু দূরে দূরেই থাকতাম। মা বলতো বউরা সবার সাথে একসাথে বসে খেলে সংসারের অমঙ্গল হয়, তাই আমি রিনাকে মানে আমার বউকে পরে খেতে বলতাম। তবে মাও কিন্তু বাবার বউ, কিন্তু মা ঠিকই বাবার সাথে বসে খায়। আমার মায়ের বয়স এই প্রায় 52 চলতেছে। আমি মায়ের একমাত্র ছেলে, তাই মা আমাকে ভাগ করতে চান না। আমিও মাকে ভীষণ ভালোবাসি। আমি প্রথমে বিয়ে করতে চাইনি, তবে পরে মা জোর করে বিয়ে করায়। যেহেতু বিয়েটা মায়ের পছন্দের মেয়েকে করেছি, তাই বউটাও আমার মায়ের জন্য আমি এটাই বুঝেছিলাম। তাই মা যখন যা বলতো তাই করতাম আমি। আমি আর রিনা বাইরে ঘুরতে গেলে মা অনুমতি দেয় না, তাই ঘোরাও হয় না। মা যা বলবে তাই হবে। কিন্তু এরপরও হাজার হলেও বউ তো, একটু তো ভালোবাসতে ইচ্ছে করেই, একটু বউকে যত্ন করতে ইচ্ছে করেই। তো বউয়ের একদিন ভীষণ দই খেতে ইচ্ছে করছিল। দই আমার বউয়ের খুব পছন্দ, কিন্তু আমাদের বাসায় কখনো দই আনা হয় না, কারণ আমার মা বাবা বা আমি, আমরা কেউই দই খাই না। তো সেদিন রাতে আমি বউয়ের জন্য একটা দই নিয়ে আসি। দই আনা দেখে আমার মা তো ভীষণ রেগে গেল। মা চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলল আর বলতে লাগলো আমি নাকি বউকে মাথায় তুলছি, আমি নাকি বউকে পাওয়ার দিচ্ছি, আমি নাকি বউ ভক্ত হচ্ছি, মাকে ভালোবাসি না। এরপর এক এক করে দিন যেতে লাগলো আর আমি দেখছি মা রিনাকে খুব অপছন্দ করা শুরু করলো। রিনার প্রতিটি কাজে দোষ ধরছে। রান্নায় লবণ কম কেন, ঘরের চিপায় ময়লা কেন, সোফায় হালকা বালু থাকলেও সমস্যা, মানে টুকিটাকি এসব নিয়ে বাসায় সব সময় ঝামেলা চলতো। আর সব সময় আমি রাতে বাসায় আসলে আমার কাছে রিনার নামে অভিযোগ করতো মা। যেহেতু আমি মায়ের ছেলে, তাই মা যা বলবে তাই হবে। এক পর্যায়ে বিয়ের 7 মাস এগুলো চলার পর মা বলল এই বউ তার ভালো লাগছে না, বউকে যেন তালাক দিই আমি। মা আমার জন্য আরও সুন্দরী মেয়ে রেখেছে, তার সাথে নাকি আমার বিয়ে দেবে। আমার বউ মানে রিনা দেখতে শ্যামলা ছিল, তাই কখনো তেমন ওর উপর আকর্ষণ অনুভব করিনি, তাই ওকে তেমন যত্ন বা ভালোবাসা দেইনি বা জন্মায়নি। যাই হোক, মায়ের কথায় রিনাকে তালাক দিয়ে দিলাম। হায় রে, তালাকের আগে রিনা অনেক কেঁদেছিল, পায়ে ধরেছিল, কারণ জানতে চেয়েছিল তাকে কি কারণে তালাক দিচ্ছি, কিন্তু আমি তো নিজেই জানি না কেন তাকে তালাক দিচ্ছি। আমার বয়স তখন ছিল 26 প্লাস আর রিনার বয়স ছিল 21। ও অবশ্য খুব করে চেয়েছিল সংসারটা গুছিয়ে করার, কিন্তু পারল না। শুধুমাত্র আমার মায়ের জন্য পারল না। আমি শুধু জানি আমার মায়ের পছন্দ না। রিনাকে মা বলেছে রিনা খারাপ, তাই তাকে তালাক দিচ্ছি। এর কিছুদিন পর 19 বছরের এক ফর্সা সুন্দর মেয়ের সাথে মা আবার আমাকে বিয়ে দিল। আমিও বিয়ে করলাম, কিন্তু এই সুন্দরী বউ পেয়ে আমি পুরোই তার প্রেমে হাবুডুবু খেতে লাগলাম। কি যে সুন্দর, মনে হতো সারাদিন আমি আমার নতুন বউ ফাতেমার চেহারার দিকে তাকিয়ে থাকি।
বিয়ের প্রথম দিন থেকে আমার মধ্যে পরিবর্তন চলে এলো, মানে ফাতেমাকে আমি খুব ভালোবাসতে লাগলাম। আমি ফাতেমা ছাড়া কিছুই বুঝতেছিলাম না, যেটা মা একদমই পছন্দ করতো না। আমি বিয়ের পরদিন সবার সাথে ফাতেমাকে এক টেবিলে বসিয়ে খাইয়েছি। মা এটা দেখে খুব রেগে গেলেন, কিন্তু আমি পাত্তা দিইনি মাকে। এরপর বিয়ের 19 দিন পরে ফাতেমাকে নিয়ে কক্সবাজার হানিমুনে যাই, কিন্তু হানিমুনে যাওয়ার সময় মা অনুমতি দেয়নি। এরপরও জোর করে গেছি। আমি মাকে বলেছি, আমার বউ আমার ইচ্ছে, তুমি বলার কে ঘুরতে যাব কি না? তোমার অনুমতি কেন নিতে হবে? আর আমরা যদি ঘুরতে যাই তোমার সমস্যা কি? হানিমুনে এক সপ্তাহ থাকার পর যখন বাসায় আসলাম, বাসায় এসে দেখি আমার মা আমার বউকে একদমই সহ্য করতে পারতেছে না। এরপর সেই আগের মতো কাহিনী শুরু করলো মা। মা আবারও রিনার মতো ফাতেমার নামে বিভিন্ন দোষ দিচ্ছিল। ফাতেমা এটা করে না, ওইটা করে না, কোনো কাজ করে না, ঠিকমতো সংসার করে না, আর বলছিল তাকে যেন আমি তালাক দিই। কিন্তু এখন আমি ফাতেমাকে ভালোবাসি, তাই আমি তোকে ছাড়বো না। ফাতেমা নাকি দিনের পর দিন অশান্তি করতেছে, সে নাকি ভালো না, মা চায় তালাক দিয়ে দিই। আমি আমার মায়ের একমাত্র সন্তান, তাই আমার মা আমাকে হারাতে চায় না। আবার আমিও আমার বউকে মানে ফাতেমাকে হারাতে চাই না। সে যথেষ্ট পরিমাণ ভালো। এখন মা দিনের পর দিন অশান্তি করছে, বলে বউ নাকি ভালো না, মা চায় তালাক দিই। মাকে বোঝালাম, মা বুঝলো না। তাই কিছুদিন পর বাধ্য হয়ে আলাদা হয়ে গেলাম। ছোট্ট একটা সংসার শুরু করলাম এবং ছোট্ট একটি চাকরি শুরু করলাম। 8,000 টাকা বেতন ছিল। আলাদা সংসারের পরপরই হঠাৎ দেখি ফাতেমা অনেক অসুস্থ হয়ে যায়। কোনো কিছুতেই তাকে সুস্থ করতে পারছি না। ডাক্তারও দেখিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এভাবে 4 মাস কাটার পর এক হুজুর দেখালাম, বলে ওকে নাকি কেউ বান মেরেছে। কথা শোনার পর ওর বাবা মা ওকে নিয়ে যায়, সুস্থ করার চেষ্টা করে। আমি আমার শ্বশুর বাড়িতে যেতাম, বউকে অনেক যত্ন করতাম, কিন্তু না, আমার বউকে আমি শেষ পর্যন্ত বাঁচাতে পারিনি। 6 মাসে ফাতেমা মারা যায়। আমি শত চেষ্টা করেও আমার বউকে বাঁচাতে পারলাম না। আমি জানি না ফাতেমার মৃত্যুর কারণ, তবে ওকে কি সত্যি কেউ বান মেরেছিল? তবে ওকে যখন ডাক্তার দেখাই, ডাক্তার বলেছিল ও পুরোপুরি সুস্থ, ওর শরীরে কোনো অসুখ নেই, কিন্তু ও অসুস্থ ছিল। তবে একটা কথা বুঝেছিলাম যে আমার মা কখনোই চায় না আমি মাকে ছাড়া বউকে ভালোবাসি। আমি মাকেও ভালোবাসতাম, বউকেও ভালোবাসতাম, কিন্তু মা চাইতো আমি শুধুমাত্র মাকেই ভালোবাসি আর বউকে অবহেলা করি। আমার প্রথম বউয়ের সাথে যে অন্যায়টা করেছিলাম আমি হয়তোবা সে অন্যায়ের শাস্তি পেলাম। এটা আমার জীবনে ঘটা 2 বছর আগের ঘটনা। মা এখনও চায় আমি বিয়ে করি, কিন্তু আমার কেন জানি মনে হয় ফাতেমার মৃত্যুর জন্য মাই দায়ী। আর মা তো চায় না আমি আমার বউকে ভালোবাসি, তাই আমি যতই বিয়ে করি আমার মা আমার ভাগ আমার বউকে দিতে পারবে না। আমি চাই না আর কোনো ফাতেমার জীবন শেষ হোক। মায়েদের দুইটা রূপ হয়, এক, সন্তানের সামনে সে ফেরেশতা, দুই, বউদের সামনে তার আজরাইল।